শুভরাত্রি। আজকে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চট্টগ্রাম থেকে বলছি। আমরা আমাদের আশা ভরসার স্থল স্যার ডক্টর ইউনূস আমেরিকা গেছেন জাতিসংঘের অনুষ্ঠানে। সেখানে উনি ওনার সাথে ক্লিন্টনের যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ক অনুসারে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে উনি গিয়েছেন। সেখানে উনি বাংলাদেশকে তুলে ধরেছেন এবং আমরা দেখেছি আমেরিকার মধ্যে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা ওনার সাথে আগ বাড়িয়ে এসে পরিচিত হচ্ছেন। পাশাপাশি আমরা জাতিসংঘে ওনার ভাষণ দেখেছি এবং আমরা দেখেছি যে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের প্রতি আমেরিকা, বিশ্বব্যাংক, আইএমএফ এবং অন্যান্য ইউরোপিয়ান রাষ্ট্রগুলো, অস্ট্রেলিয়া সহ ইতিবাচক অবস্থা দেখছে এবং কিছু অর্থ তারা দিচ্ছে। কিন্তু আমাদের সবসময় সব সামগ্রিক বিষয়কে মাথায় রেখে আমাদের এই বিষয়টি মাথায় রাখা উচিত যে আমেরিকা এবং তার মিত্ররা সবসময় ঔপনিবেশিক কৌশল প্রয়োগ করেছে বিভিন্ন দেশে, যখন তারা সেখানে তাদের অবস্থান দৃঢ় করতে চেয়েছে। তাদের ঔপনিবেশিক কৌশলের প্রথম হাতিয়ার হচ্ছে, তারা প্রথম বলে সেখানে এখানে গণতন্ত্র নাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করা প্রয়োজন। এটা তাদের অতি পুরনো অস্ত্র। এই গণতন্ত্র প্রতিষ্ঠার নামে সেই দেশগুলোতে তারা অবস্থান দৃঢ় করে এবং ওই এলাকায় তাদের রাজনৈতিক কৌশল, তাদের নীতি এবং তাদের যে আকাঙ্ক্ষা, ঔপনিবেশিক মানসিক মানসিকতা তারা সেখানে দৃঢ় করে এবং সেই সেই দেশের খনিজ সম্পদ, অর্থনীতি সব সব কিছুকে তারা ধ্বংস করে। আজ পর্যন্ত আমেরিকা দখল করেছে এমন কোনো দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে তা আমরা দেখতে পাই না। ইরাকে হয় নাই, আফগানিস্তানে হয় নাই, ভিয়েতনামে হয় নাই। সুতরাং আমরা যদি দেখি পাকিস্তানের ইমরান খান আজকে জেলে এবং উনি একটি ইলেক্টেড গণতান্ত্রিক সরকার ছিল, তাকে আমেরিকার চক্রান্তে, যেটা ইমরান খানের অভিযোগ যে আমেরিকার চক্রান্তে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এবং ক্ষমতাচ্যুত করার আগে আমরা যদি দেখি, ইমরান খান রাশিয়া সফরে গিয়েছিল এবং সেটা আমেরিকা নাখোশ।
রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের আগে বা যুদ্ধের সময়েই প্রাথমিক অবস্থায় ইমরান খান পৌঁছেছিল, যেটা আমেরিকা ভালোভাবে নেয় নাই। পাশাপাশি ইমরান খান তেহরানের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে চেয়েছিল এবং ইমরান খান সবসময় বলেছে যে আমি কারো হুকুমের দাস নই। উনি আমেরিকাকে অস্বীকার করেছে, সেই জন্য ইমরান খানের পতন হয়েছে। আমরা গত সময়ে শেখ শেখ হাসিনা শাসনে দেখেছি, শেখ হাসিনাও বারবার আমেরিকার আধিপত্যবাদকে অস্বীকার করেছে এবং আমেরিকাকে উনি এক প্রকার চ্যালেঞ্জ করেছেন। আমরা যদি এদিকে দেখি মরুভূমির দেশ নাইজার, মরুভূমি দেশ নাইজারে নাইজার ইউরোনি ইউরেনিয়াম, কয়লা, স্বর্ণ, লোহা, আকরিক, টিন, ফসফরাস, পেট্রোলিয়াম, মলিডেনাম, লবণ, জিপসাম সহ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ একটি দেশ। সেই সম্পদকে লুটে পুটে খেয়েছে আমেরিকা এবং ফ্রান্স, কিন্তু নাইজারের জনগণ দরিদ্র থেকে দরিদ্রতম হয়েছে। তাদের খাদ্য নাই, তাদের সামাজিকতা সামাজিক অবস্থা অসম্ভব নিম্নমানের, তাদের স্বাস্থ্য ব্যবস্থা অসম্ভব নিম্নমানের। পরবর্তীতে এবং এই যে নাইজার থেকে যে তাদের যে ইউরেনিয়াম তারা মার্কিন এবং ফ্রান্স আহরণ করত, সে তা দিয়ে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পারমাণবিক কেন্দ্রে তারা ব্যবহার করত আমেরিকা এবং ফ্রান্স। আমেরিকা এবং ফ্রান্সে আলো জ্বলছে আর নাইজেরিয়া ছিল অন্ধকারে নিমজ্জিত। নাইজেরিয়ার বিভিন্ন জায়গায় অন্ধকার এবং তাদের কোনো নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থাই নাই। ওদিক তারা কিন্তু ইউরেনিয়ামে সমৃদ্ধ, কিন্তু তাদের দেশেই কোনো বিদ্যুৎ ব্যবস্থা গড়ে তুলতে দেয় নাই মার্কিন এবং ফ্রান্স। এরপরে নাইজেরিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে অভ্যুত্থান অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে করে প্রেসিডেন্সিয়াল গার্ডের প্রধান আবদোরাহমানে তিয়ানি। আসলে বাজুম, মোহাম্মদ বাজুম ছিল এক প্রকারে ফ্রান্স এবং আমেরিকার গোলাম। তাকে তারা উচ্ছেদ করে শুধু নয়, নাইজেরিয়া জুড়ে আমেরিকা এবং ফ্রান্সের বিরুদ্ধে স্লোগান স্লোগানে মুখরিত। আমরা যদি এদিকে দেখি আফগানিস্তানে, আফগানিস্তান আফগানিস্তানে আমেরিকা বলা যায় নীতিগত পরাজয় হয়েছে। আমেরিকাকে সেখান থেকে বিদায় করে আমেরিকাকে পালিয়ে যেতে হয়েছে। ঠিক একই রকমভাবে আমরা দেখি ভিয়েতনামেও আমেরিকা নীতিগত পতন হয়েছে, ইরাকের মধ্যেও আমেরিকা তছনছ করে দিয়ে ইরাককে, লেবাননে একই অবস্থা। আজকে সেই দেশগুলোতে সামাজিক বৈষম্য এবং যুদ্ধ বিগ্রহ চলছে, কিন্তু আমেরিকার স্বার্থ সিদ্ধি হয়েছে। দীর্ঘদিন যাবৎ ইসরায়েলকে আমেরিকা পৃষ্ঠপোষকতা দিয়ে আরব বিশ্বের মধ্যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রেখেছে আমেরিকা। আমরা যদি আমাদের পাশে শ্রীলঙ্কাকে দেখি, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি গোটাবায়ে রাজপাকসে চীনের প্রতি সহানুভূতিশীল ছিল। পরবর্তীতে ওনাকে শুধু পালিয়ে যেতে হয়নি, ওনার রাষ্ট্র রাষ্ট্রপতি ভবন হতে শুরু করে প্রধানমন্ত্রী ভবনের সবগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। তবে এটা ঠিক যে রাজাপাকসে পরিবার ছিল অসম্ভব দুর্নীতিগ্রস্ত। সুতরাং দুর্নীতির কারণে পাশাপাশি ওনার আমেরিকার চীনের প্রতি দুর্বলতার কারণে ওনাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। এবং আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি, বাংলাদেশের সাথে এগারো বিলিয়ন ডলারের মতো সহায়তা চুক্তি আছে এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর অস্ত্র সরবরাহকারী দেশ হচ্ছে চীন। দুই হাজার এগারো সালে করা সাবসে টু এয়ার মিসাইল সিস্টেমের জন্য চীন বাংলাদেশের একটা রক্ষণাবেক্ষণ সুবিধা স্থাপনের প্রস্তুতি নিচ্ছিল। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ তার নৌশক্তি বৃদ্ধি করার জন্য চীন তাকে একটি সাবমেরিন দেয়, দুটি সাবমেরিন দেয় দুইশো তিন মিলিয়ন ডলারের। এবং চীনের সাথে বাংলাদেশের দশ বিলিয়ন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্যিক বাণিজ্য আছে। এই বিষয়টা কিন্তু এই বিষয়টা শেখ হাসিনার সময়ের, এই বিষয়টা কোনোভাবেই আমেরিকা এবং তার মার্কিন এবং তার মিত্ররা মেনে নিতে পারে নাই। মার্কিন মিত্ররা ভূ রাজনীতিক স্বার্থ এবং রাজনৈতিক প্রেক্ষাপটে, উচ্চ আকাঙ্ক্ষার প্রেক্ষাপটে বাংলাদেশকে সবসময় মূল্যায়ন করছে। আঞ্চলিক আমাদের মনে রাখতে হবে, আঞ্চলিক ভূ রাজনীতিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে অবস্থিত। এ কারণে বাংলাদেশের সঙ্গে GSMIA, General Security of Military Information Agreement এবং ACSA, Acquisition and Cross Serving Agreement নামে দুইটি সামরিক চুক্তি করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। এই দুটি চুক্তি করার জন্য জিসমিয়া ও আকসা চুক্তি করার জন্য বারবার শেখ হাসিনাকে আমেরিকা চাপ দিয়েছিল, কিন্তু বাংলাদেশের স্বার্থের কথা বিবেচনা করে শেখ হাসিনা সে বিষয়গুলো করেনি। তার জন্য আমেরিকা ছিল পলায়ন, পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনার প্রতি ক্রুদ্ধ। ভূ রাজনীতি এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের যুক্তরাষ্ট্রের নিজেদের আধিপত্য নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য বাংলাদেশের সঙ্গে এই দুটি চুক্তি করতে খুবই আগ্রহী এবং তারা যে কোনো প্রকারে বাংলাদেশ বাংলাদেশে একটি কৌশলগত নিয়ন্ত্রণ নিতে চায়। সুতরাং শেখ হাসিনার পলায়ন, পালিয়ে যাওয়া শেখ হাসিনা, তার সরকারের সীমাহীন দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি আন্দোলন করেছি। আমাদের আন্দোলনের এক পর্যায়ে এসে ছাত্ররাও যুক্ত হয়েছে। গত পনেরো বছর ধরে বিএনপি, জামাত অনেক জুলুম নির্যাতন সহ্য করার পরেও আন্দোলন করে গেছে। কোটা সড়ক নিরাপদ সড়ক বিরোধী আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন করেছে নূররা। এই সব কিছু ধারাবাহিকতায় ছাত্ররা যখন আন্দোলন ডাক দিল, বৈষম্য বিরোধী আন্দোলন, তখন সব জনগণ একসাথে এক হলো শেখ হাসিনার বিরুদ্ধে। এটি বৈষম্যের বিরুদ্ধে, এটি আমাদের নতজানু পররাষ্ট্রনীতির বিরুদ্ধে, ভারতের প্রতি আমাদের নতজানু পররাষ্ট্রনীতির বিরুদ্ধে, এটি আমাদের সার্বভৌমত্বকে রক্ষার জন্য এবং আমরা মাথা উঁচু করে বিশ্বের দরবারে টিকে থাকার জন্যই আমাদের আন্দোলন। স্বৈরাচার শেখ হাসিনা শুধু আমাদের দেশকে লুটপাট করেই ক্ষান্ত হয় নাই, আমাদের দেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করেছে। পুলিশ প্রশাসন হতে শুরু করে সমস্ত প্রশাসনকেই দলীয়করণের মাধ্যমে এক প্রকার জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে। আমরা জনগণের সে আক্রোশ দেখেছি। এর জন্য একমাত্র দায়ী স্বৈরাচার শেখ হাসিনা। আজকে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে। সে সব কিছুকে স্মরণ রেখে এবং আমাদের আন্দোলনের যে সফলতাকে স্মরণ রেখে আমি বাংলাদেশের জনগণের কাছে আহ্বান জানাবো, আমরা যাতে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশদার অংশীদার বা ষড়যন্ত্রের বলি না হই। আমাদের সবসময় আমাদের দেশের সার্বভৌমত্ব, স্বাধীন পররাষ্ট্রনীতি এবং আমাদের দেশের ভূমি এবং সমস্ত খনিজ সম্পদ, গ্যাস, তেল এবং অন্যান্য সমস্ত খনিজ সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে। আজকে আমেরিকা আমাদের কাছে বিলিয়ন বিলিয়ন ডলারের সাহায্য নিয়ে এসছে বলে আমরা যদি জিসমিয়া এবং আকসা চুক্তির মতন আরও অনেক কত চুক্তি যে তারা নিয়ে আসছে, এগুলোতে আমরা যদি একবার ধরা দিই, এই ফাঁদে পা দিই, তাহলে তা বাংলাদেশের সার্বভৌমত্ব শুধু নয়, ভারত এবং এই দক্ষিণ এশিয়া, চীন, পাকিস্তান, এই দক্ষিণ এশিয়ার জন্য এটি কখনোই মঙ্গলজনক হবে না। যদি একবার বঙ্গোপসাগরের এই এই অঞ্চলে আমেরিকা এবং ইউরোপ তাদের আধিপত্য বিস্তার করে ফেলতে পারে, তাদের একটি স্বাধীন অঞ্চল হিসাবে তারা যদি ঢুকে যেতে পারে, তাহলে দক্ষিণ এশিয়া এবং বঙ্গোপসাগরের জন্য তা কখনোই ভালো হবে না। সুতরাং দক্ষিণ এশিয়ার স্বার্থে আমাদের নোবেল বিজয়ী স্যার ডক্টর ইউনূস যেটা বলেছেন, সার্ককে আরও শক্তিশালী করা আমাদের দরকার। পাশাপাশি আমাদের উচিত চীন, পাকিস্তান, ভারত, মালদ্বীপ, নেপাল, মায়ানমার, বাংলাদেশ সব দেশগুলো, ভুটান, সব দেশগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করা এবং পারস্পরিক মধ্যে বিচ্ছেদ, পারস্পরিক পারস্পরিক কুৎসা, পারস্পরিক ঘৃণা না করে ঐক্যবদ্ধভাবে কাজ করা, তা দক্ষিণ এশিয়ার জন্যই মঙ্গলজনক হবে। সুতরাং আমি বাংলাদেশের মানুষকে আহ্বান করব, আপনারা এই যে বিজয় আমরা স্বৈরাচারকে পতন করে যে বিজয় আমরা অর্জন করেছি, কিন্তু এমন যেন না হয় যে আমরা মার্কিন উপনিবেশের একটি কলোনিতে যাতে আমরা পরিণত না হই। ব্রিটিশরা আমাদের দেশকে, ভারতবর্ষ বা আমার দেশকে কি শোষণ নির্যাতন করেছে সে অভিজ্ঞতা আমাদের আছে। ধন্যবাদ।